নমস্কার। আজকের কবিতা মেলা হয়েছে শেষ। purbakola দেওয়ালি উৎসব ও ক্ষুদিরাম গ্রামীণ মেলা হলো শেষ। বলতে পারছি না এই আছি বেশ, মনের মধ্যে চলছে এখনো মেলার রেশ। কি করে হয়ে গেল মেলা শেষ, কি ভাবে পার করেছি পনেরোটি দিন, ভুলতে পারছি না সেই সিন। কত অনুষ্ঠান, কত আলো, দিনগুলি সবার কেটেছিল বেশ ভালো। হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল, বাহারি দোকানের আগমন, রকমারি খাওয়া, দোলনাতে চড়া, কচিকাচারা মাইক হাতে বলেছিল ছড়া। রাত জেগে দেখা অনুষ্ঠান, একদিনের মধ্যেই সব হয়েছে ম্লান। নেই মাইকের আওয়াজ, নেই আলো, সুন্দর মুহূর্তগুলো কোথায় যেন হারিয়ে গেল। আজ চারিদিক অন্ধকার, যা দেখে দুঃখ হচ্ছে সবার। এসেছে যখন যেতে হবে তাই, এই কঠিন সত্য মেনে নিন ভাই। নেই ভিড়, নেই ঠেলাঠেলি, ফাঁকা রাস্তায় অন্ধকারে একা একা চলি। প্যান্ডেলের গর্ত আর ছড়িয়ে থাকা আবর্জনাগুলি, স্মৃতিতে গাঁথা মুহূর্তগুলি কেমনে ভুলি। সুন্দর মুহূর্তগুলো আজ হয়েছে স্মৃতি, একটি বছর পরে আবার আসবে এই তিথি। দুই হাজার ছাব্বিশ সালে আবার স্মৃতিগুলি বাস্তবে পরিণত হবে সবার। আবার একটি বছরের অপেক্ষা।